আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বান্ধবী ও বান্ধবী, সব চোরের খালি বান্ধবী আছে। <laughs> হ্যাঁ, সুন্নি ঘরো বন্ধু আছে, আবার চোরে ঘরো বান্ধবী আছে। তেমনি ছাগলের কাণ্ডে ছাগল মতিউর রহমান সাহেবের বান্ধবীর খোঁজ পাওয়া গেছে। ওই বান্ধবীও মাত্র 3 বছর, এনবিআর কর্মকর্তার 3 বছর চাকরির জীবনে বান্ধবী গড়ে তুলেছেন হাজার কোটি টাকার সম্পত্তি। বান্ধবীর একটা টিন শেড ছিল বাড়িতে, সেখানে বিলাসবহুল বাড়ি হয়ে গেছে। বান্ধবী 500 ভরি, 500 ভরি স্বর্ণ এবং হীরা ব্যবহার করেন, তাও 200 ভরি বান্ধবী চোরাই পথে আনছে, তা এখন দুদকের হাতে। মানে এই খবর, এই তথ্যগুলো এখন দুদকের হাতে। এখন দুদক তদন্ত করবে, তদন্ততে কিছু তো বাইরে এসে পড়ছে যে তো চোরাই পথে 200 ভরি স্বর্ণ, 500 ভরি স্বর্ণ। হ্যাঁ, বান্ধবী কিন্তু আমার সুন্দর আছে। আহা, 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 বান্ধবী দেখছেন নি? ও, ও, এই হচ্ছে আমাদের অবস্থা। ও, কাহারে কুনটা জাগা থুইলে না রে কাহারে তোরা। শেষ করে রেখেছে দেশটারে, শেষ। এমন কোনো দিন নাই যেমন দুই সাইডটা। আমি ধন্যবাদ জানাই বিশেষ করে কালবেলা নিউজ আর বিভিন্ন নিউজ, তবে ইদানিং কালবেলা নিউজকে খুব ভালো কাজ করতে দেখতে পাচ্ছি। যত দুর্নীতির বেশিরভাগ খবর ফার্স্টে কালবেলাতে আমি দেখি। তো পত্রিকা আসে পত্রিকায় বা, তো তাদেরকে অনেক ধন্যবাদ, তারা অনেক কষ্ট করতেছে। তবে আসলে কষ্টের ফল নাই, কারণ আমরাই যে এত কথা বলি, এই যে এত কিছু করি, তো আসলে লাভটা কি? ওই যে চোরে চোরে খালতো ভাই, ছোট চোর হেঁটে গেলে আমরা দেই গালি, বড় চোর মঞ্চে আসলে আমরা দেই তালি। তো আজকে আমাদের পরিস্থিতি এমন হয়েছে, আমরা যতই বলি না কেন, চোর চোরে চোরে খালতো ভাই, তারা তারা ঠিকই আছে। আর নাহলে এই যে এত এত এমপি মন্ত্রী, এত আমার হারুন বান্ধবীরও সম্পদের অভাব নাই, মাত্র 3 বছরই কামাই লেছে। আবার বান্ধবীর কিন্তু বিয়া এই মাখা মাখু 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 সম্পর্ক, মাখু মাখু। কিছু কিছু কল রেকর্ড এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবেন, ঠিক আছে? সব কল রেকর্ড তো দিতে পারি না, ছোট পেজ তো মাখু মাখু অবস্থা। এন্দা আবার এই যে আফার কিন্তু বিয়া অলরেডি মনে হয় দুইটা হইছে, সাবেক স্বামী এর লগে বলে ঝামেলা চলতেছে, আপাই কইছে আপার কল রেকর্ডে। তো এইরকম বিষয়। তো এই ছিল মতিউর ছাগল কাণ্ড, মতিউর কাহার বান্ধবীর গল্প। ভালো লাগলে শেয়ার করবেন। এদেরকে সামাজিকভাবে দেখলেই কইবেন, ওই যে মতিউর কার বান্ধবী বাটপার নি। দেখবেন যে এডি লাস্টে তো কচু গাছের লগে ফাঁসলো, এরকম করেন। আর নাইলে এই দেশ থেকে জীবনও এই যে এইসব বাটপার দুর্নীতি সিটাররা বিচার পাইতো না। বিচার আমাদেরকেই করতে হবে, সামাজিকভাবে প্রতিবাদ করতে হবে ভাই। প্রতিবাদ না করলে কালকে এমন আছে আমি নিজেও অপরাধ করতে পারি। আজকে যদি প্রতিবাদ না করেন, কালকে আমিও অপরাধ করব, এটা স্বাভাবিক। কারণ যখন দেখতেছি যে না মানুষ করতেছে, তখন শয়তানে তো আমারও গুতাইব যে তুইও কর। এখন যদি প্রতিবাদ করেন তাহলে এদের থেকে রক্ষা পাওয়া যাবে, এমনকি আমরাও নিরাপদ থাকতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথায় কখনো ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কখনো রেফারেন্স ছাড়া, যে প্রমাণ ছাড়া কথা বলি না, আমার ব্যক্তিগত বিষয় কোনো নাই। তা আমি চেষ্টা করি বিভিন্ন খবরাখবর আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার।